হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে তিতামুক্ত ঝাঁঝালো মুক্ত কালো জিরে ভর্তা। অনেকেই এই ভর্তাটা তৈরি করার পর বলেন যে তিতা লাগে, তো আজকে তিতামুক্ত কালো জিরার ভর্তাটা কিভাবে তৈরি করবেন টিপস সহ দেখে নেবেন। তো চলুন দেরি না করে ঝটপট দেখে নেই। ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলে মূল টিপসগুলো পেয়ে যাবেন। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি রসুনের কোয়া, কাঁচামরিচ, কালো জিরে আর তিনটা পেঁয়াজ কুচি। এখানে আমি কালো জিরে 1/4 কাপ নিয়েছি আর 4টা বড় সাইজের দেশি রসুন নিয়েছি। তো এই সবগুলো উপকরণ আমি ভেজে নেব। তো তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা আগে থেকে গরম করে নিয়েছি। আর গরম প্যানে এখানে আমি দিয়ে দিলাম kalojira। আর এই kalojira ভাজার মধ্যেই কিন্তু তিতামুক্ত আর ঝাঁঝালোটা ব্যালেন্স হয়। তো এটা দেওয়ার সাথে সাথে এটাকে অনবরত নাড়তে থাকবেন। আর এটা দেওয়ার পর কিন্তু 30 সেকেন্ড ভাজার পরে দেখবেন দু একটা ফুটতে শুরু করছে, ঠিক সেই সময়ই এটা কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটাকে যদি চুলাই ফুটাতে থাকেন তাহলে কিন্তু তেতো হয়ে যাবে কালো জিরাটা। ঠিক এটা খেয়াল রেখে তারপর ভেজে নিতে হবে। তো এরপর এখানে আমি চুলায় একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। আর সরিষার তেলটা দিয়েই তারপর আমি বাকি উপকরণগুলো ভেজে নেব। তো এই সরিষার তেলে প্রথমে এখন আমি কাঁচামরিচটাকে ভেজে নেব। আমি এখানে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করব। আর এই কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তো আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন, মরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো মরিচটাকে আমি নামিয়ে নেব। এরপরে এই একই প্যানে আমি রসুনটাকে এখানে ভেজে নেব। তো দেখুন, এখানে রসুনের কোয়াগুলো দিয়ে তারপর এটাকেও একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখানেও আমি আপনাদেরকে আরেকটা টিপস দেব, সেটা হচ্ছে এই kalojira ভর্তায় কিন্তু পেঁয়াজ এবং রসুনের পরিমাপটা অনেকটাই বেশি রাখতে হবে, তাহলে দেখবেন ভর্তাটা কোনো ধরনের ঝাঁঝালো বা তিতা থাকবে না। কালো জিরে ভাজার যে টিপসটা দিলাম সেটা ফলো করে রসুন এবং পেঁয়াজ কুচি পর্যাপ্ত পরিমাণে দেবেন, পরিমাপের থেকে বেশি দেবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে অসম্ভব মজাদার হয়। তো রসুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একই প্যানে পেঁয়াজটাকেও ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই ভেজে নেওয়ার জন্য। আর সরিষার তেল হাতের কাছে না থাকলে আপনারা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন, এখানে কিন্তু পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে নামিয়ে নেব। এবার হচ্ছে বেটে নেওয়ার পালা। ভর্তার মূল রেসিপিতে চলে আসলাম। ভর্তাটাকে এখন বেটে নেব। তো এর জন্য এখানে আমি মরিচটা আগে বেটে নেব স্বাদ মতো লবণ দিয়ে, এরপর এখানে বেটে নেব।
তো এই ভর্তাটা বানাতে গেলে কিন্তু অনেকেই অনেক ধরনের কমপ্লেন করে থাকেন। তো আজকে আমি এখানে যে টিপসগুলো আপনাদেরকে দিলাম, এই টিপসগুলো ফলো করে যদি আপনারা এই ভর্তাটা তৈরি করেন, এটা খেতে সত্যিই অসম্ভব মজাদার হয়। একদিন হলেও আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। তো মরিচটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম রসুন। রসুনটাকে বেটে নিয়ে তারপর এখানে আমি কালো জিরেটা দেব। তো বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখুন, রসুনটা কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি কালো জিরাটা দিয়ে দিলাম। তো কালো জিরাটা কিন্তু আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে ছাদে দিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন কালো জিরাটা ধুয়ে রোদে শুকিয়ে নেওয়ার, কারণ কালো জিরের ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। তো দেখুন, কালো জিরেটা কিন্তু অর্ধেকটা বেটে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর বেটে নেব। তাহলে দেখবেন এখান পেঁয়াজের ভিতর যে পানিটা আছে সেটা দিয়ে কিন্তু কালো জিরেটা আমার বাটা হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আর পানি দিলে ভর্তাটা কিন্তু কেমন যেন একটা ঝাঁঝালো ভাব হয়, পানিটা না দেওয়ারই চেষ্টা করবেন। পেঁয়াজটা পরিমাপে একটু বেশি দিলে এভাবে পেঁয়াজ দিয়ে কালো জিরাটাকে যখন বেটে নেবেন তখন ভর্তাটা খেতেও কিন্তু টেস্টি হয় আর দেখতেও চমৎকার লাগে। চেষ্টা করবেন পানিটা না দেওয়ার জন্য। তো দেখুন, এখানে কিন্তু একটা বাটা আমি দিয়েছি। তো কালো জিরাটা একটা বাটা দেওয়ার পর সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর মিক্সড করে এরপর কিন্তু আমি আরেকটা বাটা দেবো, আর এই বাটাটাই আমার শেষ, এটা ফিনিশিং হয়ে যাবে আরেকটা বাটা দিলে। তো এটাকে কিন্তু খুব ভালোভাবে বেটে নেবেন, গোটা গোটা ভাব থাকলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো এখানে আমি আরেকটা বাটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এই সম্পূর্ণ টিপসটা ফলো করে কিন্তু ভর্তাটা বানালে দেখবেন আমি আপনাদেরকে যেভাবে বলেছি একদম একটুকু তিতা লাগবে না। এটা যে কাউকে আপনি খাওয়ালে আপনার এই কালো জিরের ভর্তার প্রেমী সে হয়ে যাবে অবশ্যই অবশ্যই। তো এইভাবেই কিন্তু ভর্তাটা তৈরি করে নেবেন। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার ভর্তাটা একদম তৈরি হয়ে গেল। তো এখন এটাকে আমি উঠিয়ে নেব। তো আজকে আমার এই টিপসগুলো ফলো করে বন্ধুরা একদিন হলেও বাসায় ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। অনেকেই কালো জিরে ভর্তা খেতেই চায় না, যারা খেতে চায় না তাদেরকে যদি এভাবে তৈরি করে খেতে দেন দেখবেন অবশ্যই তারা কালো জিরে ভর্তাটা খাবে। তো দেখুন, আমার কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখুন, এই যে প্লেটে উঠিয়ে নিলাম। এই ভর্তাটা খেতেও যেরকম চমৎকার আর দেখতে তো মাশাআল্লাহ। তো একদিন হলেও বাসায় ট্রাই করবেন, বারবার বলছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।